Jay Jagannath, good morning friends. এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। সকাল সকাল চলে এসছে মালিককে খুঁজতে, কিন্তু মালিক নেই, এখন ঘুম থেকে উঠেনি। মালিক আছে, ঘুম থেকে ওঠেনি। আর ওই যে সূর্যটা উঠছে এখন ওই পাশ থেকে, ওটা হচ্ছে আমাদের পূর্ব দিক। হালকা হালকা কুয়াশা রয়েছে, পাখিদের কিচিরমিচির ডাক অনেকদিন পরে পেলাম। আমার মতন মেয়ে সকাল সকাল 6টার সময় ঘুম থেকে ওঠা মানে এলাহি ব্যাপার। গ্রামের বাড়িতেও উঠতেই হবে, উঠে গেছি। ঠান্ডা কাঁপুনি দিচ্ছে গো, প্রচণ্ড জোর কাঁপুনি দিচ্ছে, ঠান্ডা লাগছে ভীষণ। গ্রামের বাড়িতে ভীষণ ঠান্ডা। বেল খেয়ে ফেলছে বাঁদরে, ওই দেখো বেলগুলোকে খেয়ে নিচ্ছে, খেয়ে ফেলছে। হনু হনু হনু। আহা। শুরু করলাম আজকের ভিডিওটা গ্রাম থেকে, সঙ্গে থাকুন। এই দেখো সূর্যটা কিরকম দেখা যাচ্ছে সকাল সকাল। পাখিদের ডাক শুনেছ? কি চি চি চি। দেখো দেখো ঘুড়ি ঘুরাচ্ছে সকাল সকাল, গালা গালা উড়েই আস। শিম হয়েছে দেখো কত গাছে শিম হয়েছে। গ্রামের পরিবেশ। আর একে দেখো খালি ঘুড়ি ঘুরাবে বলে কি করছে, বাপ রে বাপ। যে আমার মা দেখতে পাচ্ছ, ওই যে সব সময় কাজ করতে চাইবে, পা হাত পা বন্ধ থাকে না। আমার মা কিরকম বাংলা বলে, দাঁড়াও একটু জিজ্ঞেস করি, মা বলবে এখন বাংলা একটু কথা বলবে। কি করছো, কি করছো গো?
কি করবো?
আর তুমি চুপ করে বসতে পারো না? সবসময় তোমার পা হাত পা কাজ করছে নাকি? এখানে ওখানে খালি দৌড়াচ্ছ, একে তো হাঁটতে কষ্ট, এখন বয়স হয়েছে, এক জায়গায় বসলে হয় না? হ্যাঁ
বসবো, কাজগুলো কে করবে?
ওই দেখো সারা বিশ্বের কাজের দায়িত্ব এই নিয়ে বসে আছে, বলছে কাজগুলো কে করবে?
মনে নাই।
আরে তোমার বৌমা আছে, বৌমা করবে, আর আমরা রয়েছি।
বৌমা হ্যাঁ,
তোমরা কাজ এখন তুমি কাজ না করলে হবে না, বসো, কোথায় উল্টো ফুলটো যাবে।
বৌমা কাজ নেই কথা।
এ বাবা, আমার বৌমা, বৌদি আবার হিন্দি বলে ফেললো, বৌমা কাজ নেই কর্তা, এ আবার হিন্দি বলে কাজ নেই কর্তা। এই দুয়ার ঘরে না কত ফুল লাগিয়েছিলাম আমি, বাপ রে বাপ, যখন আমি আমার মা আর টিটু মানে আমার মেজদাদা থাকতাম। তারপরে বাংলা বলতে মনে আছে না বাংলা ভুলে গেছো?
হ্যাঁ, বাংলা ভুলে গেছো? বাংলা ভুলে গেছো?
হ্যাঁ।
মনে নেই?
না।
এ মা, কত বাংলা বলতে, কত হিন্দি বলতে, কত বাংলা সিনেমা দেখতে।
দেখতাম।
ঝুমা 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 তোমার ভিডিও দেখে, ঝুমা। ঝুমাকে কিছু বলবে?
না, আর কি বলবো ঝুমাকে?
কিছু বলবে না? ঝুমা, তারপরে ছোট কাকুর মেয়ে, ছোট কাকুর বউ, সবাই দেখে ভিডিও, পিসিও দেখে। অনুমায়া, তোমার অনুমায়া, রিনা রিনা। হ্যাঁ হ্যাঁ, ও।
প্রতি বছর যখন আমি গ্রামে আসি এই টাইমে যজ্ঞ দেখতে, তো চাঁদা দিই এখানে। তো সেই চাঁদাটা দেওয়ার জন্যই মায়ের সঙ্গে এসেছিলাম। মা বললো চল চাঁদা দিয়ে আসবি। মা আমাকে সঙ্গে করে নিয়েই এসেছিলো, তো আমি চাঁদা দিয়ে দিলাম। চাঁদা দিয়ে দিয়ে তোমাদেরকে একটুখানি আর কি দিনের বেলা দেখিয়ে দিচ্ছি চারিদিকে ঘুরিয়ে। তো এই যে আমার মা দাঁড়িয়ে আছে, মাকে দেখলেই না খুব কান্না পাচ্ছে জানো। আমার মা কত স্ট্রং ছিল আর এখন কত দুর্বল হয়ে গেছে। ভীষণ অবহেলা হচ্ছে আমার মায়ের জানো তো। কিন্তু কি বলবো বলো, কিছু করার নেই, আমিও তো সেরকম সক্ষম না। মাকে নিয়ে বাড়ি ফিরছি। যেমনটি দেখলে তোমরা যে মাকে এখন বাড়ি ছেড়ে দিয়ে আসলাম। তো এই কারণেই ছেড়ে দিয়ে আসলাম যে তোমাদের কাছে মন্দিরটা একটু ভালো করে দেখাবো। কালকে বলেছিলাম না যে হনুমানের মন্দিরটা আমি তোমাদেরকে দিনের বেলা দেখাবো বলে, তো সেই জন্যই আসলাম। তোমরা যেমনটি দেখছো বাইরে একটা টিউবওয়েল রয়েছে, মানে পাম্প পাইপ রয়েছে। আর এই যে এখন গেটটা খুলে একটু ঢুকবো মন্দিরের ভেতরে। বেশ ভালো লাগছে। অবশ্য এত গাছপালা এসবগুলো কিচ্ছু ছিল না আগের বারে। আগের বারে পুরনো ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে, এগুলো তখন কিছু ছিল না। এখন এবারে নতুন করে হয়েছে, এই যেখানে ভেতরে বসার জন্য জায়গা বেশ সুন্দর করে হয়েছে। তারপরে এই যেখানে ফুল গাছগুলো সব লাগানো হয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আগের বারে তো আমরা এখানে সব দাঁড়িয়েছিলাম, সব বন্ধুরা, পুরনো বন্ধুরা সব, গ্রামের বন্ধুরা সব দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম। কিন্তু এবারে তখন সিঁড়িটা ছিল শুধু, আর কিছু ছিল না। কত দোকানপাট এই জায়গাটা বসেছিল। এখন এবারে শুধু গাছপালা লাগানো হয়ে গেছে আর পরিষ্কার করে একদম মন্দিরটাকে রেখেছে ওরা, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে বজরংবলীর মন্দির। এই যে আমাদের বজরংবলী এখানে রয়েছেন। তোমাদেরকে দিনের বেলা বলে এটা সম্ভব হলো এত কাছে এসে এভাবে দেখানোর। আর রাত্রিবেলা হলে চারিদিকটা এরকম দেখাতে পারতাম না, দেখাতাম বাট লাইটের মধ্যে যতটুকু দেখা যায় ততটুকু। এগুলো কি একটা একটা করে তোমাদের সব দেখাতে পারছি। আর মেরুন রঙের যে রয়েছে তোমার চন্দ্রমল্লিকা ফুলটা, ওটা দারুণ লাগছে। পিটুনিয়া ফুলও রয়েছে এখানে, বেশ ভালো লাগছে। আর
তোমরা দেখতেই পাচ্ছ এখন যাবো একটু মন্দিরের কাছে, কীর্তন না কি হবার আছে ওই জন্য। আর ওই দেখো আমাদের মন্দির, মন্দিরের কাছেই একদম আমাদের বাড়ি। এই যে, আর এটা হচ্ছে আমাদের গ্রামের ভেতর, পুরো সন্ধে সান্নাটা দেখেছো কীরকম সান্নাটা পুরো। চলো আগে একটু বাড়ি যাই, তারপর আবার বেরিয়ে আবার যাবো একটু কীর্তন দেখতে যাব। আশারানী দে বিনীতা, বিনীতা পে।
চলো ফ্রেন্ডস, চলো, এই দেখো আমার দুই ভাই এখানে রয়েছে, কি করছে এই দোকানির সঙ্গে। আমাদের এখানে দেখছো, দেখতে পাচ্ছ তোমরা, এই যে কীর্তন হবে এখন, তো ওই জন্যই এখন এখানের এই দুটোকে দেখো, এইটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে মেজদা, ঠিক আছে? দুজনকে দেখো দোকানদার পেছনে লেগেছে। Shit, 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 shit. আর এখন হবে কীর্তন হবে এখানে, তো আমি ওই জন্যই এসেছিলাম আর কি, কীর্তন হবে বলে। তো থাকবো না, প্রচণ্ড জোরে মাইক বাজছে, এই মাইকগুলো প্রচণ্ড জোরে বাজছে, বাবারে শুনতে পেলে? প্রচণ্ড জোরে বাজছে, ওই জন্যই থাকতে ইচ্ছে করছে না এখানে। চলো তাহলে বেরিয়ে পড়ি, আজকে আর বেশি কিছু বলবো না, আমি তো কিছুই করতে পারছি না, তো সেই জন্যই ভাবলাম যে চলো আজকে আর ভিডিওটা বাড়াবো না, আর কিছুক্ষণের পরে আবার আওয়াজ হবে, আবার গান বাজনা হবে, তাই ভিডিও শেষ করা যাবে না। তো সেই জন্যই আজকে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আবার কালকে সকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই, জয় জগন্নাথ।